আসসালামু আলাইকুম। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, হিরো আলমের বাবা মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, হিরো আলমের বাবা মারা গিয়েছেন। আজ আপনি মারা যাবেন, কাল আমি মারা যাব। এখন প্রশ্ন হচ্ছে, হিরো আলমের তৃতীয় নাম্বার বউ রিয়ামণি। দর্শক, আপনারা অনেকেই তাকে চিনে থাকবেন। হিরো আলমের সাথে তিনি মিডিয়াতে কাজ করে আসছিলেন দীর্ঘদিন যাবৎ এবং হিরো আলমের মাধ্যমে কিন্তু রিয়ামণি আপনার আমার সবার সামনে জনগণের মাঝে এসেছেন এবং তাকে আমরা হিরো আলমের তৃতীয় নাম্বার বউ হিসাবে কিন্তু চিনি। যাই হোক, হিরো আলমের বাবা তো মারাই গিয়েছেন। ইতিমধ্যে হিরো আলমের হিরো আলম যখন তার বাবা মারা যাওয়ার খবর জনগণের সামনে আনলো প্রকাশ্যে, ফেসবুক পেজে পোস্ট করলেন যে তার বাবা মারা গিয়েছে। যার ঠিক এক ঘন্টা পর তিনি আবারও পোস্ট করলেন, রিয়ামণিকে আমার জীবন থেকে বয়কট করলাম। কারণ তিনি তার পোস্টে বলছেন, তার বাবা যখন অসুস্থ ছিলেন, গত কয়েকদিন যাবৎ যখন তার বাবা হাসপাতালে ভর্তি ছিলেন, তখন নাকি রিয়ামণি তার বাবার পাশে ছিল না। এমনকি হিরো আলম যেটা আশা করেছিল রিয়ামণির পরিবার লোকজন তার পাশে থাকবে, তার বাবার পাশে থাকবে, হিরো আলমের এইরকম একটা মুহূর্তে তিনি, যাই হোক, হিরো আলমের মুখের কথা, এগুলো আমার কথা নয়, হিরো আলমের মুখের কথা যে এই সময় তার পাশে থাকা উচিত ছিল, বা তিনি মনে করছেন যে আমার বাবার পাশে থাকা রিয়ামণি ছেলের বউ হিসাবে পাশে থাকা বা তার সেবা যত্ন করা উচিত ছিল, এমনটা অবস্থায় তার পরিবারের নাকি কেউ ছিল না। এমনকি দর্শক, পাল্টাপাল্টি প্রশ্ন আবারও রিয়ামণি বলছেন, হিরো আলমের বাবা মারা যাওয়ার পরপরই হিরো আলম মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে, যার কারণে তিনি এ সকল আবল তাবল কথা বলছেন। কারণ ইতিমধ্যে হিরো আলম আপনারা দেখেছেন যে তিনি বয়কটের ডাক দিয়েছেন রিয়ামণিকে। এখন দর্শক, রিয়ামণির কথা অনুযায়ী হিরো আলমের বাবা যখন হাসপাতালে ছিল তখন তার বাবার পাশে হিরো আলম রিয়ামণি ছিল এবং তার বাবার খুব সেবা যত্ন করেছে। কিন্তু পাল্টাপাল্টি হিরো আলম বলছে যে আজ আমার বাবা অসুস্থ, তাকে আমি চেয়েছিলাম যে সে আমার বাবার সেবা যত্ন করুক, হাসপাতালে থাকুক এবং রিয়ামণির পরিবারের লোকজন যেন তার পাশে এসে এসে দরকার হয় এতটুকু সান্ত্বনা দিক, কিন্তু রিয়ামণি এতটুকু নাকি করেনি। দর্শক, এরই মাঝে এমনটা একটা নিউজ হিরো আলম প্রকাশ করলো যে রিয়ামণিকে আজ থেকে আমার জীবন থেকে বয়কট করলাম। আপনাদের কি মতামত দর্শক? দর্শক, অনেকেই তাকে চিনে থাকবেন, আমরা যেভাবে তাকে চিনেছি হিরো আলমকে আপনারা দেখেছেন যে অনেক সময় তিনি রাজনীতিবিদ, অনেক সময় তিনি কন্টেন্ট ক্রিয়েটর, কারো কারো কাছে সে মজার পাত্র। যাই হোক, আমরা কিন্তু কম বেশি সবাই হিরো আলমকে চিনি। অনেকেই কমেন্ট করবেন এখন যে আমি কেন হিরো আলমকে নিয়ে নিউজ করছি। দর্শক, হিরো আলম বাবা মরে যাওয়ার পর পর কোনো একটা মানুষ যখন তার বউকে নিয়ে খারাপ মন্তব্য করে পোস্ট করে জনগণের মাঝে মাধ্যমে প্রকাশ করে মাঝে প্রকাশ করে, তখন সেখানে আমরা জনগণ সাধারণ একটু মন্তব্য করতেই পারি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।